নমস্কার দর্শক, আমরা লেবু গাছ থেকে চাই পর্যাপ্ত পরিমাণে ফলন। তো পর্যাপ্ত পরিমাণে ফলন চাই, অথচ পরিচর্যাতে রাখি বিশেষ বিশেষ ঘাটতি। আর সেজন্য কিন্তু আমাদের বড় বড় লেবু গাছে দুটো চারটে লেবু নিয়ে দাঁড়িয়ে থাকে, কিন্তু সঠিক পরিচর্যা গাছে এমন ফলন নিয়ে আসতে পারে। দেখুন আমার এই গাছটি নাগপুর অরেঞ্জের চারা, ফল কিন্তু গুণে শেষ করা যাবে না, মানে এইটুকু গাছেই এত পরিমাণে ফল অলরেডি দাঁড়িয়ে গিয়েছে। এই দেখুন। যাই হোক, লেবু গাছ থেকে যারাই আমরা ভালো পরিমাণে ফলন চাই, এই অক্টোবরের লাস্ট এবং নভেম্বরের লাস্ট এই দুই মাস কিন্তু বিশেষ পরিচর্যা সারতে হবে। যদি দুই মাস পরিচর্যা সঠিক করি, লেবু গাছ অধিক পরিমাণে ফুল নিয়ে আসবে এবং সেই ফুল কিন্তু ঝরবে না, প্রচুর পরিমাণে গুটিতে রূপান্তরিত হবে। যাই হোক, আজকের ভিডিওতে থাকবে সেসব নিয়ে বিস্তারিত আলোচনা, কি কি ব্যবহার করব, কি কি পরিচর্যা সারব। পরিচর্যার প্রথমেই আমাদের ব্যবহার করতে হবে ভালো মানের একটি খাবার, যেই খাবারে থাকবে ভালো মানের পটাশিয়াম, ফসফরাস এবং নানাবিধ নিউট্রিয়েন্ট। আমাদের লেবু গাছগুলোর জন্য একটি স্পেশাল সার কিন্তু আমরা এখন তৈরি করে নিতে পারি, যেখানে থাকবে ভালো মানের পটাশিয়াম, ফসফরাস এবং নানাবিধ নিউট্রিয়েন্ট। সেই সারটির অনুপাত এমন হতে পারে, যদি আপনাদের গাছ এমন পনেরো ইঞ্চি টবে থাকে, আমার একটি পনেরো ইঞ্চি টব, সেক্ষেত্রে আপনারা লাল পটাশ নিয়ে নেবেন দশ থেকে বারো গ্রাম, বা এমওপি যেটা আমরা বলি লাল পটাশ। আর সিঙ্গেল সুপার ফসফেট এসএসপি, বাংলাদেশের বন্ধুরা টিএসপি নিতে পারেন, তারাও নিয়ে নেবেন এই দশ গ্রাম। নিয়ে নিলাম। দানা অনুখাদ্য, যেখানে সমস্ত রকমের মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে, বিশেষ করে calcium, boron, zinc, potassium, iron, এই ধরনের উপাদান রয়েছে। সে আপনি মোমোমিন পাউডার নিতে পারেন, সি উইড থেকে তৈরি হওয়া যে দানা অনুখাদ্যগুলো যেগুলো অর্গানিক সেগুলো নিতে পারেন। দানা অনুখাদ্য যদি নেন সেক্ষেত্রে আপনারা দশ গ্রাম নিয়ে নেবেন, আর মোবোমিন পাউডার যদি হয় সেক্ষেত্রে তিন থেকে চার গ্রাম নিয়ে নেবেন। বোরন নেবেন দুই গ্রাম, জিঙ্ক নেবেন এক গ্রাম এবং দশ থেকে পনেরো গ্রাম নিয়ে নেবেন সর্ষের খোল, আর এক মুঠি নিয়ে নেবেন পুরনো গোবর সার। যদি কাঠকলা পুরনো ছাই থাকে সেটাও নিয়ে নেবেন এক মুঠি। এই যে উপাদান, আর কিচ্ছু নয়, এই উপাদানগুলো একত্রে ভালো করে মিশান। এই লাস্ট অক্টোবর একবার, নভেম্বরের লাস্টে আরেকবার ব্যবহার করবেন। এই দুইবার যদি ব্যবহার করতে পারেন, আপনার গাছে অধিক পরিমাণে ফুল আসবেই, সেই ফুল থেকে ফলে পরিণত হবেই। অনেকেই আমরা ফুল আসার সময় তাড়াহুড়া শুরু করি, কি ব্যবহার করব, কি ব্যবহার করলে ফুল আসবে। দর্শক, তখন যদি ভালো মানের খাবার ব্যবহার করিও সেটা কিন্তু গাছের প্রয়োজনে লাগে না। আজকে খাবার ব্যবহার করে দিব, কালকেই গাছ ফুল নিয়ে আসবে, সেই ধরনের চিন্তাভাবনা রাখলে কাজ হবে না। দু নম্বরে হচ্ছে আমাদের পটাশিয়ামযুক্ত তরল সার কিন্তু এই সময় দিয়ে যেতে হবে। সেই সারটি আমরা এইভাবে প্রস্তুত করতে পারি, সে আপনি দশ থেকে পনেরো গ্রাম সর্ষের খোল নিয়ে নিলেন বা বাদাম খোল নিয়ে নিলেন, জৈব দানা অনুখাদ্য নিয়ে নেবেন পাঁচ থেকে সাত গ্রাম। পেঁয়াজের খোসা এবং রসুন খোসা মিলিয়ে নেবেন এক মুঠি, পাঁচ থেকে সাতটি কলার খোসা। এই ধরনের উপাদান সাত দিন ভালো করে পচিয়ে নেবেন। সেখানে আরও পাঁচ থেকে সাত লিটার সাধারণ জল মিশিয়ে নেবেন। তারপর ব্যবহার করার আগে জিরো বাহান্ন চৌত্রিশ দু থেকে তিন গ্রাম মিশিয়ে টবের মাটিতে ঢেলে দিন। দানা খাবারটি যদি আমরা মাসে একবার করেও ব্যবহার করি, তরল খাবারটি কিন্তু মাসে দুইবার ব্যবহার করতে হবে। ফুল আসার আগে এইভাবে যদি আমরা দুইবার দানা খাবার এবং তিন থেকে চারবার তরল খাবার ব্যবহার করতে পারি, আমাদের গাছ বেশি পরিমাণে এনার্জি পাবে। বেশি পরিমাণে এনার্জির ফলে কিন্তু বেশি পরিমাণে ফুল নিয়ে আসবে, আর স্বাভাবিকভাবে বেশি ফুল বেশি কিন্তু ফলের জন্ম দেবে। আর যে গাছে এখন প্রচুর পরিমাণে ফল রয়েছে, যেমন আমার এই গাছগুলো দেখুন, এগুলোতে কিন্তু প্রচুর ফল রয়েছে। এই খাবার ব্যবহার করলে এ সমস্ত ফলগুলো ভালোভাবে বাড়বে এবং ফলের মিষ্টতা বাড়বে। পটাশিয়াম গাছে অধিক পরিমাণে ফুল নিয়ে আসে, ফলকে গাছে ধরে রাখে, ফলকে বাড়িয়ে নেয় এবং ফলের মিষ্টতা প্রদান করে। তো যাই হোক দর্শক, যে গাছে ফল রয়েছে সেই গাছেও ব্যবহার করবেন, যে গাছে ফল নেই সেই গাছেও ব্যবহার করবেন। দু নম্বরে হচ্ছে ফুল আসার আগে গাছে বিশেষ কিছু উপাদান আমাদের স্প্রে করতে হবে, যেন এই গাছগুলো সুস্থ এবং সতেজ থাকে, মানে ফুল নিয়ে আসার জন্য তৈরি হতে পারে। লেবু গাছে ফুল আনতে বাধা সৃষ্টি করে যে সমস্ত সমস্যা, এর মধ্যে একটি কিন্তু হচ্ছে ছত্রাকের সমস্যা। এখন কিন্তু গাছকে আপনি যদি ভালোভাবে লক্ষ্য করেন দেখবেন গাছের পাতাগুলো একদম কালচে চিটচিট বর্ণের ছত্রাকে কিন্তু আবৃত হয়ে থাকে। সেই ধরনের সমস্যা যদি থাকে সেই গাছে কম পরিমাণে ফুল আসবে এবং ফুল এলে এই ছত্রাকই আবার ফুলে অ্যাটাক করবে, ফুল ছড়িয়ে দেবে। তাই আমরা কিন্তু এখন ছত্রাকনাশক, সেই সঙ্গে কচি পাতা এখন বেরোচ্ছে, গাছে অ্যাটাক করবে আপনার লিফ মাইনার বা চোষক পোকা, লেদা পোকা, মাকড়সা, তাদেরকে দমন করার জন্য কীটনাশক ব্যবহার করতে হবে। আমরা এমনভাবে ব্যবহার করতে পারি এই স্প্রেটি, আপনি এক লিটার জল নিলেন, সেখানে দুই গ্রাম প্রোফেক্স সুপার নিয়ে নিলেন, বা আপনাদের হাতে যে ইনসেকটিসাইড থাকবে সেটি নিয়ে নেবেন, সেই সঙ্গে দুই গ্রাম সাপ বা দেড় গ্রাম অ্যান্ট্রাকোল বা আদার্স যে ছত্রাকনাশক আপনি ব্যবহার করেন সেটি নিয়ে নিলেন। একত্রে গুলে সাত দিনের ব্যবধানে হোক, দশ দিনের ব্যবধানে হোক, দু থেকে তিনবার স্প্রে করে দিন। গাছের এই যে ছত্রাক এবং পোকের বাসা সেগুলো কিন্তু দূর হবে, গাছ কিন্তু ফুল নিয়ে আসার জন্য একদম তৈরি হতে পারবে। গাছে যখন কচি পাতা আসে বা কচি ডগা আসে, তার মাথাটি দেখবেন এমন পুড়ে পুড়ে যায়। বহু ক্ষেত্রে কচি পাতা গাছ থেকে ঝরে যায়। সেগুলো হয় চোষক পোকা যদি আপনার গাছের পাতাকে চুষে নষ্ট করে দেয় সেই কারণে। তাই একটি ভালো মানের কীটনাশক সেই সমস্ত সমস্যাকে দূরে রাখবে।
আজকে যে চোষক পোকা আপনার কচি ডগাকে নষ্ট করছে, পাতাকে ঝরিয়ে দিচ্ছে, পরবর্তীতে কিন্তু সেই চোষক পোকা আপনার মুকুলকে ঝরিয়ে দেবে বা ফুলকে ঝরিয়ে দেবে, গুটিকেও ঝরিয়ে দেবে। তাই কীটনাশক মাস্ট। ফুল আসার আগে অন্ততপক্ষে দু থেকে তিনবার আপনাকে স্প্রে করতেই হবে। দু নম্বর স্প্রেটি হচ্ছে ভালো মানের একটি ভিটামিন বা অনুখাদ্য। আমরা যে পরিমাণে খাবারই ব্যবহার করি না কেন, সেই খাবারে কিন্তু পর্যাপ্ত পরিমাণে অনুখাদ্যের সোর্স থাকে না। আপনি যত ভালো করে খাবার বানান, সেখানে কিছু কিছু ঘাটতি থেকেই যাবে। বিশেষ করে ক্যালসিয়ামের ঘাটতি, ম্যাগনেসিয়ামের ঘাটতি, আয়রনের ঘাটতি, বোরনের ঘাটতি, জিঙ্কের ঘাটতি, পটাশিয়ামের ঘাটতি থাকবেই। আর যখনই অনুখাদ্যের ঘাটতি থাকবে, তার এফেক্ট কিন্তু দেখা যাবে পাতায়, বিবর্ণ পাতা, পাতার শিরা উপশিরে বেরিয়ে যাওয়া, পাতার আকার তুলনামূলকভাবে ছোট হওয়া, গাছে অধিক পরিমাণ শাখা প্রশাখা না হওয়া। তো এই যে সমস্যাগুলো, সেগুলো কিন্তু এখনই সারাতে হবে। ফুল আসার পর বা ফুল আসার সময় সারানো সম্ভব নয়। তাই খাদ্যের সঙ্গে যেমন আমরা অনুখাদ্য ব্যবহার করব, গাছে অনুখাদ্য আবার স্প্রেও করব। আপনি এই সময় যখন কীটনাশক ছত্রাকনাশক ব্যবহার করলেন, দুদিন তিন দিন পর একটি ভালো মানের অনুখাদ্য গাছে স্প্রে করে দিন। ধরুন আপনি মৌমিন স্প্রে করে দিলেন বা অ্যাগ্রোমিন গোল্ড স্প্রে করে দিলেন, দশ দিন ব্যবধানে দু থেকে তিনবার স্প্রে করে দিন, আপনার গাছে অধিক পরিমাণে ফুল আসবে। লেবু গাছে অধিক পরিমাণে ফুলের জন্য, অধিক পরিমাণে ফলনের জন্য গাছ এখন রাখতে হবে সানলাইটে। গাছ এমন শেডের নিচে রাখবেন না। আমি বিশেষ কারণে শেডের নিচে রেখেছিলাম, কিন্তু এখন থেকে গাছগুলো থাকবে ডাইরেক্ট সানলাইটে। ডাইরেক্ট সানলাইট গাছের পুষ্টিতে সহায়ক, গাছে অধিক পরিমাণে ফুল এবং ফল নিয়ে আসতে সহায়তা করবে। যে গাছে ফল রয়েছে সেই গাছ কিন্তু পর্যাপ্ত পরিমাণে জলের ব্যবহার করে যেতে হবে, কারণ এই সমস্ত ফল পরিপক্ক হবে। এই সমস্ত ফল কাটার পর কিন্তু পরবর্তীতে ফুল আসবে। তাই এখন জলের ব্যবহার সঠিকভাবে করবেন। কিন্তু ডরমেন্সি যে সময়টুকু, ডিসেম্বর মাস, ফুল গাছে জলের ব্যবহার একদম কমিয়ে দেবেন। এখন যদি এক লিটার জল হয় তখন হবে আড়াইশো গ্রাম, মানে মাটি কিছুটা শুকাতে দেবেন, তখন কিছুটা পাতাও ঝরবে। পাতা ঝরে মাটি শুকিয়ে তখনই দেখবেন জানুয়ারির ফার্স্ট দিক থেকে গাছে নতুন করে কুড়ি মেলতে শুরু করেছে এবং সেই সমস্ত কুড়ির মাথায় কিন্তু ফুল থাকবে। দর্শক, কিছু কিছু লেবু গাছে আবার অধিক পরিমাণে ফুল আসে না। সেই ধরনের সমস্যা যদি হয় আমাদের কিন্তু পিজিআর ব্যবহার করতে হবে। কিন্তু আমরা যদি প্রথম থেকে পটাশিয়ামযুক্ত খাদ্য এবং নানাবিধ পরিচর্যা সঠিকভাবে সারি, সেক্ষেত্রে পিজিআরের প্রয়োজন পড়ে না। যাই হোক, অতীতে যে গাছে প্রচুর পরিমাণে ফুল আসেনি সেই গাছে যদি আপনার পিজিআর ব্যবহার করতে চান, সেক্ষেত্রে জানুয়ারির ফার্স্ট সপ্তাহে একবার, জানুয়ারির মাঝামাঝি একবার এবং জানুয়ারির লাস্ট দিকে আরেকবার ব্যবহার করে দেবেন। প্রয়োজনে তিনবার পিজিআর আপনারা ব্যবহার করবেন। সেক্ষেত্রে মিরাকুলান বুস্টার টু স্প্রে করতে পারেন।
এই ধরনের পিজার ব্যবহার করলে অধিক পরিমাণে ফুল আসবে এবং সেই ফুল আবার ফলে পরিণত হবে। আমার মতো গাছ ভরে যদি আপনারা ফলন চান বা ফলন ফলাতে চান, সেক্ষেত্রে ফুল আসার আগে এই ধরনের পরিচর্যা আপনাদের সারতে হবে, তবেই গাছে প্রচুর পরিমাণে ফুল এবং প্রচুর পরিমাণে ফলন সম্ভব। আমার প্রতিটা গাছে ভালো পরিমাণে ফলন হয়, প্রতিটা গাছের ফলের কোয়ালিটি আকর্ষণীয়। তো লেবু চাষ নিয়ে আরও ভিডিও চ্যানেলে রয়েছে, সেসব অবশ্যই দেখে নেবেন, চাষ ব্যবস্থা একদম ইজি হয়ে যাবে। তো ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।